লক্ষ্মী দিদি একটা তুলে নে।
হ্যাঁ তুলছি তো, ভিডিওই করছি।
সব টিয়া পাখি, ওই দেখো টিয়া পাখি সব, ওই দা ওই ওগুলো তোল, ওই দা টিয়া পাখির বাসা, ওই দা টিয়া পাখির
কত টিয়া পাখি উঠছে।
আর লাগবে রে? ও পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আর দক্ষিণে গিয়ে তখন দেবো। বাজারে নিয়ে আসতে পারবে।
মার বড়দি আজকে মহেশ্বরের মন্দিরে পুজো দিতে এসছে। এটা শিবনিবাসে এসছি। এখানে অনেক বড় শিবের মন্দির, চারিদিকে শিবই তো এইদিকে পুরো।
হ্যাঁ, সব চারিদিকে শিব।
তো চলুন আস্তে আস্তে দেখাবো, চলো
ধূপটা কি ওখানে দেবো?
বাইরে এসো, চলো। চলো, উঠতে পারবে তো আস্তে আস্তে? আমি উঠে যাবো আগে, চলো।
হ্যাঁ, ইয়ে ক্যান্ডেল ক্যান্ডেল বাড়ির ওভেন হলে তো উপরে বান্ডাল আলাদা পাওয়া যায়, এ তো পাওয়া যায় না, তো এ এ সাইজ যেটা, এই সাইজ যেটা আছে।
এটাই কি হয়েছে এখানে? পার্ক আছে এখানে, এটা পার্ক।
হ্যাঁ হ্যাঁ গো শুনছো? এই দেখো এখানে একটা পার্ক আছে, পরে এটাতে পরে যাবো।
পরে যাবো এটাতে।
আগে আমবাগানটা ঘুরে আসি।
প্রবেশ মূল্য পঁচিশ টাকা, এক একজন পঁচিশ টাকা করে এখানে ঢুকতে গেলে।
হ্যাঁ
না না দরকার নেই,
পরে ঢুকবো।
পরে একবার ঢুকবো, এসছি যখন।
আচ্ছা তাই হোক।
ভেতরে অনেক দেখলাম গাছপালা ভর্তি। এখানে পার্কের ভেতরে পঁচিশ টাকা দিয়ে বসে থাকো এখন পাঁচ ঘন্টা। পঁচিশ টাকা যখন দেবে তখন পাঁচ ঘন্টা বসে থাকো।
তাহলে
কি ভালো জায়গা এখানে আরাম করার। কত আম হয়েছে।
বললাম ওই এখানে আনতে হতো কি জানো তো, বাড়ি থেকে লুচি আলুর দম এসব তৈরি করে নিয়ে আসতে হতো, নিয়ে এসে আম বাগানে বসে বসে খাও। ওই পলি ওই পলিসি আমি বলেছি।
এই জায়গাটা কি শান্তি, এত আম হয়েছে চারিদিকে।
ঠিকই আছে,
এগুলো কি আম হয়েছে? বোম্বাই
সব তো ল্যাংড়া, সব ল্যাংড়া, এই সব ল্যাংড়া, সব ল্যাংড়া।
ল্যাংড়া।
এই এটা কি ইছামতি?
তোমাদের
ওই আমাদের ইছামতি এইটা,
হ্যাঁ
তুমি এখানে লাফ মেরেছিলে মনে নেই? সেই বললে
এবং ওদের সেই সাঁকোটা।
হ্যাঁ সেই কাপড়টাই তো।
স্কুল স্কুল থেকে এসে ওইটা দিয়ে তো যাচ্ছে, আমি তো যেতে পারি ওটা দিয়ে।
হ্যাঁ গাড়ি তো যাবে না।
না যা যা যাস না,
আমরা তো হেঁটে হেঁটে যেতে পারি।
হ্যাঁ যেতে পারি,
কি দারুণ এটা জায়গাটা।
বাসের সাঁকো দিয়ে হেঁটে যেতে পারো।
এই সেই বাসের ব্রিজ, এটা মানে একশো বছর আগেকার পুরনো। এখান দিয়ে ছোটোবেলা যখন মামার বাড়ি আসতাম তখন পার হতাম। এখান দিয়ে সব গাড়ি, সাইকেল, বাইক সবই পার হয়। এখন কম হয়, আগে প্রচুর বেশি হতো। আর ওইদিকে যাব না, শুধু শুধু একটু আমি ভিডিও করার জন্য এদিকটা এলাম। এবার চলে যাব ওইদিকে। দারুণ ব্রিজটা, সুন্দর হাওয়া দিচ্ছে। শীতকালে তো খুবই ভালো লাগবে, ভয়ও লাগবে যারা ভয় পান। নিচ দিয়ে দেখুন পুরো একদম জল যাচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ, এইসব খা।
এই পার্কটা এটা মানে নতুন নতুন উঠেছে, আগে ছিল না তো একদমই না।
এটা একটা বাগানই ছিল, বাগানটাকেই পার্ক হয়েছে।
হুম,
হ্যাঁ বাগান ছিল তো, ওটা কেউ করতে পারে, কেউ।
সব এখানে ল্যাংড়া আম প্রচুর হয়েছে।
আমরা তো খাবো এখন একটা মাজা কিনে সাতজন খাবো না দাও।
বিশাল বড় আমবাগান আছে, আমবাগানের ভেতরে বসার জায়গা, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমাদের এখানেই এখনো দু তিন ঘন্টা কাটাতে হবে। প্রকৃতির মাঝে দু তিন ঘন্টা এমনিই কেটে যাবে।
বাড়িতে কাউ আছে? কি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, আসছে, সামনে চলে যাও। ছিল আগে, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, সব বিক্রি টিক্রি করে দিয়েছে। জায়গাটা একটু একটু মনে পড়ছে, এইখানটা দিয়ে রাস্তাটা ছিল। এই বাড়িটা মামার বাড়ি নয়, অন্য বাড়ি উঠে গেছে। এইখান দিয়ে রাস্তাটা ছিল। জায়গাটা চিনতে পারছি, আমি প্রায় অনেক বছর পর এলাম। এইটা হচ্ছে মাজদিয়া স্কুল, ওইটা হচ্ছে ছোটো মামার বাড়ি, আর এইটা বড় মামার বাড়ি ছিল। বড় মামার বাড়িও সব বিক্রি করে দিয়েছে। এইটা আমাদের গলি ছিল, মামার বাড়ি যাওয়ার রাস্তা দিয়ে সোজা ছিল বাড়ি। সেটা এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। কিছু স্মৃতি আছে, ভালো স্মৃতি। এখন অন্য লোক বসবাস করে। এখানে একটা লিচু গাছ ছিল, লিচু গাছটা কেটে দিয়েছে, পেয়ারা গাছ আছে শুধু। লিচু গাছটায় আমরা খুব উঠতাম, খেলা করতাম। আর এটা একটা ক্লাব। দেখি ঢুকে একবার। এই জায়গাটায় খুব খেলতাম। এই জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা দিয়ে চলে যেতে হতো। এটা গেট ছিল, এখনও অন্যদের গেট আছে, তো মামার বাড়ির গেটটা আলাদা ছিল। এইখানটা কুয়ো ছিল, ওখানটায় বাথরুম পায়খানা ছিল। আর এটা বড় মামুদের ঘর ছিল, বিক্রি টিক্রি হয়ে গেছে, চলে গেছে ওনারাও।
কাঁদছে।